এই চেয়ারে শাকিব ভাই থাকার কথা ছিল, এটা কি শুটিং হয়েছে?
না না না, কারণ উনি তো একজন অভিনেতা। আমি চেয়েছি।
শুধুমাত্র লোকচক্ষুর আড়ালেই নয়, বরং এবার প্রকাশ্যেই পাশাপাশি হবেন শাকিব অপু, যে তথ্যটি প্রকাশ করেছেন অপু নিজেই। আর তা থেকে যেন এই জুটিকে নিয়ে জনসাধারণের মনে তৈরি হয়েছে নানান রকমের ধোঁয়াশা। তবে কি শাকিবের পাশে নিজের অবস্থান শক্ত করতে চলেছেন অপু বিশ্বাস? অর্থাৎ শাকিবের তৃতীয় স্ত্রীর জায়গাটা অপুই পেতে চলেছেন কিনা, সেই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে অনেকের মনে। বিগত এক বছর আগে থেকে শাকিব অপুকে নিয়ে একটা সন্দেহের দানা বেঁধেছে পুরো দেশবাসীর কাছে। শুধুমাত্র যুক্তরাষ্ট্রেই নয়, বরং দেশে ফেরার পরেও তাদের কিছু কর্মকাণ্ড সন্দেহের পাল্লা আরও ভারী করে তুলেছে, যার মাঝে অন্যতম হচ্ছে শাকিবের বাসায় অপুর নিয়মিত যাতায়াত। অর্থাৎ একজন ডিভোর্সি স্ত্রী কিভাবে প্রাক্তন স্বামীর সাথে নিয়মিত যোগাযোগ রাখে। শাকিবের বাসায় আব্রাহাম খান জয়ের যাতায়াত নিতান্তই স্বাভাবিক, কিন্তু অপুর ক্ষেত্রে মোটেই তা স্বাভাবিক নয়। এদিকে অপু বিশ্বাস দিলেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো এক নতুন তথ্য। অর্থাৎ এবার আর লুকিয়ে নয়, বরং প্রকাশ্যে দেখা হতে চলেছে শাকিব অপুর। যদিও এই বিষয়ে কোনোরকম মুখ খুলতে দেখা যায়নি অপু বিশ্বাসকে, কিন্তু সম্প্রতি নাগরিক টিভির ইন্টারভিউ সেই উপস্থাপক অপুর কাছে জানতে চান তার জায়গায় সুপারস্টার শাকিব খানের থাকার কথা ছিল, অর্থাৎ শাকিবের সাথে তিনি অনুষ্ঠান করেছেন নাকি করবেন। অপু বলেন শাকিবের সাথে এখনও তার অনুষ্ঠানটি করা হয়নি, যেখানে তার মুখে হাসিটাই বুঝিয়ে দেয় যে তিনি শাকিবের সঙ্গে অনুষ্ঠানে যুক্ত হতে কতটা আগ্রহী। তবে সেখানে একটা টুইস্ট রেখেছেন অপু বিশ্বাস, আর তা হচ্ছে অপু বিশ্বাসের অনুষ্ঠানে অতিথি হিসেবেই উপস্থিত হবেন কিং খান, যেখানে উপস্থাপিকা হিসেবে থাকবেন অপু নিজেই।